আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার ইসলামপুর থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আজকে আমরা সাধারণত অনেক ধরনের থ্রি পিস দেখাই, দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত দেখাই। তো আজকে দেখাবো জমজম সুইসলোন বি গ্রেডেরটা মাত্র আটশো টাকায়। জমজম সুইসলোন দুইটা গ্রেডের হয় আমাদের, এ গ্রেড আর বি গ্রেড। আজকে বি গ্রেডের জমজম সুইসলোনটা দেখাবো মাত্র আটশো টাকা রেঞ্জের। এটা পিওর কটনের একটা থ্রি পিস হবে, আর স্যালোয়ারটা আড়াই গজ হবে এবং ওড়নাগুলো বড় হবে। আর যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর জমজম কিন্তু এখানে আজকে আমি পনেরোটা জমজম দেখাবো, এছাড়াও আর অন্য অন্য ডিজাইন আছে। এই পনেরোটা ডিজাইন থেকে আপনার চারটা ডিজাইন মিনিমাম আপনারা অর্ডার করতে পারবেন চাইলে, ঠিক আছে? চার ডিজাইনে চারটা আপনার অর্ডার করতে পারবেন। মানে এই সুযোগ এর আগে সাধারণত দেওয়া হয়নি, কিন্তু আপনারা চাইলে চারটা জমজম থেকে চারটা ডিজাইন থেকে চারটা থ্রি পিস নিতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এই যে সালোয়ার আড়াই গজ, যথারীতি আড়াই গজ হবে, ওনাগুলোও বড় হবে। দেখেন ওনাগুলো পুরোপুরি পাঁচ হাত হবে, একেবারে নামাজি ওড়না, বড়, ঠিক আছে? একটা থেকে একটা ডিজাইন ইউনিক, আপনারা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন। দশটা পনেরোটা ডিজাইন থেকে বেছে আপনারা চারটা ডিজাইন অর্ডার করতে পারবেন। স্টকে প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আপনারা চাইলে। আর আমাদের লোকেশনটা হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস থাকবে, আপনারা চাইলে সরাসরিও আসতে পারবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে আসতে পারবেন, ঠিক আছে? আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। জমজম সুইস লোন মাত্র আটশো টাকা রেঞ্জে। এটা বি গ্রেডেরটা, অবশ্যই এ গ্রেডেরটা অ্যাভেলেবেল আছে। কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ এ গ্রেডেরটাও দেখাবো। তবে এটা কোয়ালিটি এবং মানে অনন্য, এবং এটা পাইকারি দাম, ফিক্সড প্রাইস আমাদের হোলসেল রেটে পাবেন। এই যে আমাদের এক্সচেঞ্জের সুবিধা আছে। ধরুন আপনি দশটা প্রোডাক্ট নিলেন, বা এই যে জমজম যে চারটা নিচ্ছেন, যদি কোনো কারণে একটা সেল না করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করেও পরবর্তীতে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। আমি সময় স্বল্পতার কারণে একটু দ্রুত দেখাচ্ছি। আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? যে যে ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনটার স্ক্রিনশট দিবেন, ইনশাআল্লাহ স্টকে থাকা পর্যন্ত আপনাদের ডেলিভার করতে পারবো ইনশাআল্লাহ। এটা আরেকটা ডিজাইন। এই যে ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত হবে এবং পিওর কটনের, এবং কোয়ালিটিতে এগুলো আপোষ নেই, প্রত্যেকটা কোয়ালিটি বেশ ভালো। এগুলো আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না পাবেন। যারা গোল জামা সুন্নতি জামা বানাতে চান তাদের জন্য খুবই একটা আদর্শ প্রোডাক্ট হবে এটা। আপনারা নিজেরাও চাইলে মিলঝিল করে চারটা প্রোডাক্ট নিতে পারবেন। ব্যবহারের জন্য অনেকে নেয় না, চার কালারে চারটাও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে, খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন এবং খুবই চমৎকার, খুবই ইউনিক। এই যে মাত্র আটশো টাকায় জমজম সুইস লোন।
আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে। কোনো ডিজাইন আছে রিপিট হয়, কোনো ডিজাইন আবার নতুন নামে। তো এখানে ম্যাক্সিমাম ডিজাইনই খুব নতুন। এই যে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসার জন্য অনুরোধ রইল, অথবা আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকেও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ব্যবসা সংক্রান্ত যে কোনো পরামর্শ অথবা অর্ডার করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি যোগাযোগ করতে পারেন। এটা আরেকটা ডিজাইন, এটার ওড়নাগুলো সেম বড় হবে, একই টাইপের। এই ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে, এবং স্ক্রিনশটের ক্ষেত্রে অবশ্যই বডির স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো বোঝা যায় যে আসলে কোন স্ক্রিনশটটা। অনেক সময় ওড়নার ছবি দিলে বোঝা যায় না যে কোনটা আসলে স্ক্রিনশট দেওয়া হয়েছে। এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ, আর অনলাইনে নেবার ক্ষেত্রে আপনারা ধরেন চারটা, এই চারটা জমজম যদি অর্ডার দেন তাহলে আপনাদের দাম আসবে বত্রিশশো টাকা। সেই ক্ষেত্রে আপনার পাঁচশো টাকা আমাদের আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করতে হবে। বাকি যে টাকাটা থাকবে সেটা ক্যাশ অন ডেলিভারিতে অথবা কুরিয়ার সার্ভিসের অফিসে থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। আর আমাদের অ্যাডভান্স করতে যারা নিশ্চয়তা না পারবেন তাদের জন্য বলছি, আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনারা চাইলে এখানে এসে আমাদের যাচ করে নিতে পারবেন, বা এখানে বিশ্বস্ততার একটা জায়গা আছে, কিন্তু এই জন্যই অ্যাডভান্সটা আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় করতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এই যে একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুব চমৎকার ডিজাইন। এই যে ওড়নাগুলো বড় হবে এবং পাঁচ হাতি নামাজি ওড়না হবে প্রত্যেকটা। আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি পাবেন আন্ডারগ্রাউন্ডে নামার জন্য, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান বস্ত্রনীড়। এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটা গলা প্যানেল থাকবে, খুব সুন্দর, খুব ইউনিক টাইপের থাকবে। এই যে ওড়নাগুলো বড় হবে, একেবারে বড় নামাজি ওড়না। ঠিক আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটা আরেকটা ডিজাইন কালোর মধ্যে, সবারই ফেভারিট থাকে কালো, কালো নিতে পারেন। ঠিক আছে, এগুলো এক এক একটা করে ডিজাইন থাকবে, একটা করে কালার থাকবে, এগুলো কোনো অল্টারনেটিভ কোনো কালার থাকবে না, এগুলো একটা একটা করেই কালার থাকবে ইনশাল্লাহ। এবং রং কস ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনারা যে কোনো মাল চাইলে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই আরেকটা ডিজাইন, ঠিক আছে, ফ্লোরাল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু বেশ বড় হবে একেবারে। এই যে ওড়না, বড় ওড়না, একেবারে নামাজি ওড়না। লাস্ট যেটা দিয়ে ভিডিওটা শেষ করব সেটা হলো আরেকটা ডিজাইন, খুব সুন্দর। এই দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। প্রত্যেকটা স্লিভের কাপড় এক্সট্রা থাকবে এবং সেলোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, পায়ের করা থাকবে সাইডে অনেকটার, এবং ওড়নাগুলো কিন্তু পুরোপুরি পাঁচ হাত হবে, একেবারে নামাজি ওড়না। দেখেন, মাত্র আটশো টাকায় জমজম সুইস লোন বি গ্রেডের। তো এছাড়াও কিন্তু আমাদের অন্যান্য অনেক কালেকশন আছে। এখানে ভিআইপি আরং বুটিক্স আছে পাঁচশো পঞ্চাশ টাকা রেটের, এবং এখানে তিনশো পঞ্চাশ টাকার সাদা আড়ি আছে। তারপরে এখানে বোম্বে কালামকারির কিন্তু অনেক কালেকশন আছে, পাঁচশো তিরিশ টাকার অরিজিনাল অ্যাম্বিশনের কালামকারি। এখানে দেখেন এই যে এগুলো কিন্তু সবই ইশাল লোন, জমজম সুইস লোন এবং নূর ডিজিটালের কালেকশন। এগুলো নতুন অ্যারাইভাল, নতুন এসেছে, ইনশাআল্লাহ নেক্সট ডে ডিটেলসে আরো পাবেন। এগুলো রাঙ্গুলি বি প্লাস, অর্গানজা, তোষর এবং বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে এখানে। বাটিকের কালেকশন আছে আমাদের তিনশো আশি টাকা থেকে বাটিক শুরু। তো বিস্তারিত অন্যান্য চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনারা ডিটেলসে বুঝতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।